তো চলো এদিকে মায়ের সব জোগাড়জান্তি করা হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এই সাইড থেকে শেয়ার করছি। এখানে আছে মানে সব জোগাড়জান্তি করে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ধনে পাতা, লঙ্কা, এদিকে সব কাটা। এদিকে আছে চিকেন, মাম্মাম করছে, আর কালকেরও তো চিকেন হয়েছিল। আর এদিকে আছে আলু, আর এদিকে আছে মাছ, আর এদিকে আছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাজা হবে, তাই তো মা?
হ্যাঁ,
বটবটি, বেগুন, পটল, এখানে যে কটা আছে সে কটা সব ভাজা হবে, ঠিক আছে? আর তোমাদের একেবারে রান্নার পরে দেখাবো যে কী কী হয়েছে, একেবারে দেখাবো আর বলবো। তো চলো দেখতে থাকো, এবার রান্না হয়ে যাওয়ার পর মা দেখাবে, আর আমি দেখাবো না। <laughs> চলো।
পাঁপড় ভাজাটা দিয়ে স্টার্ট করছি বন্ধুরা। আগে তো ডাল সিদ্ধটা হয়ে গেছে, ভালো করে এটা স্টার্ট করি পাঁপড় ভাজাটা দিয়ে। তো চলো দেখে দেখো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর সবাই ভালো থেকো। অনেকদিন পরে তোমাদের সামনে এলাম। আজ সানডে, রান্না বান্নার একটু চাপ আছে জানো। আর আজকে কি করবো বলতো, এটা তোমাদের একটা চাটনি বানাবো এটা। তো তোমরা দেখতে থাকো, এটা খাবো যখন তখন বলবো এটা কিসের চাটনি। এখন সিদ্ধ করতে বসাচ্ছি বন্ধুরা। আর Ab shorts and vlog থেকে আমি অনুষা বলছি, তোমাদের প্রথম বন্ধু। তবে আমাকে পাশে থেকো আমার, আর আমাকে এগিয়ে নিয়ে চলো, আর আমার ব্লগটা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো।
আর এটা আমি লোক বড় করেছি।
আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা, সাবস্ক্রাইবটা করে দিও, তোমাদের অপেক্ষায়।
তো চলো টাটা।
চলো, আমি তো রান্না করতেই থাকি, মেয়েটা চব্বিশ ঘন্টা রান্না করে, তাই না বন্ধুরা? তো চলো।
দেখো সব ভাজা টাজা হয়ে গেছে বন্ধুরা। এবার মাছ ভাজা কিছুটা হয়েছে, এবার কিছুটা ভাজা। ফ্রিজে লস্যি রেখেছি, রেখেছি একদম ইটের মতো শক্ত হয়ে গেছে অবস্থা দেখো। বলে মা গরম লাগছে, তুই একটা লস্যি বার করে খাও। দেখো একদম ইটের মতো শক্ত, ডিপ ফ্রিজ থেকে বার করে আসছে বলছি বলে, দেখেছো অবস্থা?
এ বাবা, এ বাবা,
তুই কোন জন্মে খাবো জানি না, মানে গরম কেটে গেলে বসা এলে খেতে হবে। সে অবস্থা করেছে, ডিপ ফ্রিজের ভিতরে নিয়ে বুঝিয়ে রেখেছে বন্ধু।
দেখো ধোঁয়া বার হচ্ছে।
হুম, আমি সবাই বার করি।
তো চলো গাইস, কালকেকার এই দই টোস্টটা ছিল, তো জন্য আমি খেয়ে আমার খুব খিদে পেয়েছে।
এই তো মাছের মাথা দিয়ে ডাল, এই তো ভাজা হচ্ছে মাছ একসাথে। এর মধ্যে ওটার মধ্যে দিয়ে দেবো।
ও আচ্ছা, সো চলো গাইস, তারপর এদিকে বাবা এনেছে দই আর রসগোল্লা। দই আর রসগোল্লার কম্বিনেশন কিন্তু আমার খুব ভালো লাগে, মায়েরও খুব ভালো লাগে। এই দই আর রসগোল্লা কাদের কাদের খুব ভালো লাগে একসাথে খেতে আমাকে কমেন্ট করে বলো। আর এদিকে বাবা রামকৃষ্ণের রসগোল্লা আর মিহিদানা এনেছে। দাঁড়াও দেখাচ্ছি এক সেকেন্ড। এই যে বাবা এই মিহিদানাটাও এনেছে, আর মিহিদানা কিন্তু আমার মায়ের খুব ফেভারিট। ওকে, আর তারপর এদিকে কী কী রান্না হয়েছে বলে দিই। এপারে হয়েছে ভাজাভুজিগুলো, পটল ভাজা, বেগুন ভাজা, তারপর ঢ্যাঁড়স ভাজা, বটবটি ভাজা, মাছ ভাজা। আর এরপরে মাছের ঝোল আছে, মাছের ঝোলটা কিন্তু হেভি হয়েছিল। হুম, তারপর আমার মানে এখনই লোভ আসছে সত্যি বলছি। আর তারপর এদিকে চাটনি আছে, নোড়ের চাটনি, কাঁধে কাঁধে এই নোড়ের চাটনি খুব ভালো হয়, কমেন্ট করে বলো। আর মা তো হেভি করেছিল। আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডালটাও হেভি হয়েছিল, মানে সবগুলোই রান্না হেভি হয়েছিল। আর তারপর এদিকে শো স্টপার চিকেন। গাইস আমার এত লোভ হচ্ছে না কি বলবো, এই রান্নাগুলো সবগুলোই একদম ফাটাফাটি হয়েছিল। আর এদিকে ভাত তো আছে, সব কিছু দেখাচ্ছি, আর এটা দেখাবো না তো ভাতও দেখিয়ে দিলাম। আর পাঁপড় ভাজার কথা তো আমি পুরো ভুলেই যাচ্ছিলাম, লাস্টেই দেখাচ্ছি, দেখো পাঁপড় ভাজা। ওকে, তো দেখে নাও পাঁপড় ভাজা। তো এই আর কি। আর এইবারে আমাদের বাড়িতে একজন আঙ্কেল এসেছে, তো ওদের তো দেখা মানে দেখাইনি হয়তো, এবার দেখাবো। এই যে মা ওই আঙ্কেলটাকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছে, তো তাই দেখাচ্ছি। আর এই মিষ্টি দই। তো চলো গাইস দেখতে থাকো, আসলে তোমাদের খুব ভালো লাগবে। আর সবগুলোই পদ কিন্তু হেভি হয়েছিল। হুম, তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো গাইস খেয়ে নিই, পরে দেখা করছি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কী করছো?
আশা করছি সবাই ভালো আছো। আর দেখো সকাল থেকে তো রান্না বান্না করছিলাম, তোমাদের দেখালাম। এবার আমরা একটু ফ্রি হয়ে আমি এবার একটু ভাত টাত খেলাম, ভাত খেয়ে এবার আমি এসেছি তোমাদের সামনে। সবাই কি করছো? আমি তো দই খাচ্ছি, আর আমি আমি ভাত খাতে ভালো লাগছে না, ওই জন্যই আবার দেখা যাচ্ছে কি দই মিষ্টি খাচ্ছি। তো আজ আমি কিছু রান্না করেছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তোমরা দেখলে। আর একদিন আমাদের আজকে একটা রিলেটিভ এসছে, বরের বন্ধু হয় বলতে পারো, ভাইও বলতে পারো, তারা সব খেলো। আমার এবার আমি আর আমার মেয়ে খাওয়া গেলো। তারপরে এবার বললাম দই মিষ্টি এবার যখন খাবো তখন তোমাদের সঙ্গে খেতে করবো, তাই চলে এলাম। মামা খাই, খাওয়া শেষ, আর একটুখানি বাকি আছে। তো আমরা খাই, তোমরা দেখতে থাকো। আর আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা কন্টিনিউ করো। টাটা, বাই বাই। আমি এই তো কেন গো মিষ্টি দেখা যাচ্ছে না? এই তো দই মিষ্টি দেখেছো বন্ধুরা? নেই খাচ্ছি না। তো চলো, খাওয়া কমপ্লিট, মেয়ের খাওয়া কমপ্লিট। তো চলো দেখো বন্ধুরা, আমার পর তরমুজ এনেছি, কর্তা আছে আর কর্তার একটা বন্ধু আছে, আজকে এসছে। আর বললো যে খাবো না। তো এই দেখো এই কেটে দিয়েছি গোটা কামড়। কি করছে এখন দেখো, ওই ঘরে দুজন আছে, ওই ঘরে দুজন আছে, যাচ্ছে দুজন। তো চলো দুজনে তরমুজ নিতে যাচ্ছে, এসো। দেখো খাওয়ার পরে একটু এটা তোমার পুরোটা হবে না, খেতে যাচ্ছে না, খেতে যাচ্ছে না। কে বলতো? আরে সানডে বাড়ি আছে, আর কি বলবো, বন্ধু হয় ভাইও হয়, বিয়ে নিমন্ত্রণ করতে এসেছে, গল্প করছে, সানডে ছুটি আর খাওয়া করে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো বানাচ্ছে, দেখো বানানো হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখো এটা আর কি কালার বানাবে বানাবে, এইগুলো এই কালার গুলো বানাবে বন্ধুরা। দেখো এই কালার দুটো দাও তো, এই কালার দুটো দাও তো, কই গো এই কালার দুটো দাও না। দেখো এই কালার গুলো দারুণ দারুণ কালার, দেখো এইগুলো দিয়ে বানাবে, ফুল বানাবে। হয়ে হয়ে গেছে, এইটা হয়ে গেছে, সেই জন্যই অল্প একটু বানিয়েছে। দেখো তো, দেখো এটা একটু বানালো,
সরি।
আর অনেক বানাবে, এটা তো শেষ। তাই তো চলো দেখতে থাকো, চলো দেখতে থাকো। আগে যাবে না
এবার অন্য কিছু বানাবো কিন্তু পরে।
পরে অন্য কিছু পেপারগুলো দারুণ দেখি। তো একটা জিনিস বানাও। সত্যি করবো, বানায় একসাথে বানানো ভালো লাগে, তাই না? ভালো লাগে।